বাংলা টেলিভিশনকে বিদায় জানিয়ে হিন্দি ধারাবাহিকে ডেবিউ করলেন বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী। বাংলার এমন অনেক জনপ্রিয় অভিনেত্রী আছেন যারা বাংলা ছেড়ে এখন হিন্দি ধারাবাহিকে কাজ করছেন, যেমন দেবতমা সাহা, অদ্রিজা রায়, শ্রীতমা মিত্রসহ আরও অনেক জনপ্রিয় অভিনেত্রী। এছাড়াও জনপ্রিয় অভিনেত্রী অনুমিতা দত্ত বাংলা টেলিভিশন ছেড়ে এবার তেলেগু ভাষার নতুন ধারাবাহিকে যোগ দিয়েছেন। এবার আবারও আরেক জনপ্রিয় অভিনেত্রী বাংলা টেলিভিশন ছেড়ে হিন্দি জনপ্রিয় ধারাবাহিকে যোগ দিলেন বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মধুরিমা বসাক, যাকে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। মিলন তিথি ধারাবাহিক থেকে শুরু করে মোহর, শ্রীময়ী এবং চিনি ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। সম্প্রতি শেষ হয়েছে চিনি ধারাবাহিকটি। চিনি শেষ হতে না হতেই তিনি আবার নতুন ধারাবাহিকে ফিরলেন, তবে এবার বাংলায় নয়, হিন্দি কালার্স টিভির জনপ্রিয় ধারাবাহিক দুর্গা তে দেখা যাবে তাকে। প্রসঙ্গত, দুর্গা ধারাবাহিকটি প্রযোজনা করছেন লীনা গঙ্গোপাধ্যায়। এই ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে দেখা যাবে মধুরিমা বসাককে। ইতিমধ্যেই তিনি ধারাবাহিকে যোগ দিয়েছেন। মধুরিমা বসাককে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।